পার্বত্য চট্টগ্রামে মং সার্কেল বা মং রাজার শাসন আমলের ইতিহাস, ঐতিহ্য ও মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত খাগড়াছড়ির মানিকছড়ি মং রাজবাড়ি। পার্বত্য চট্টগ্রামের মং সার্কেলের ইতিহাস অনেক পুরনো। প্রথম রাজা কংজয়ের মৃত্যুর পর বড় রাজপুত্র খিওজা সেন আঠারোশো একষট্টি সালে মানিকছড়ি রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। এরপর রাজকুমারী নানুমা দেবী তার নাম অনুসারে মানিকছড়ি রাজবাড়িতে নানুমা দেবী হল নির্মাণ করে তার প্রয়াত পিতা নিট্টু সাইন বাহাদুরের নামে উৎসর্গ করেন। এভাবে মং সার্কেলের প্রাচীন নিদর্শনগুলো কালের সাক্ষী হয়ে আছে এই প্রজন্মের মানুষের কাছে। রানী নানুমা দেবীর একমাত্র পুত্র সপ্তম রাজা মংপ্রু সেন তার রাজত্বকালে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে নিজের ধন সম্পদ বিলিয়ে দেওয়ার পাশাপাশি যুদ্ধাহত মানুষের জন্য নানুমা দেবী হলে প্রতিষ্ঠা করেন চিকিৎসালয়। এছাড়া মুক্তিযুদ্ধের সময় মং রাজার বাড়ি রয়েছে গুরুত্বপূর্ণ ইতিহাস। খাগড়াছড়ি মানিকছড়িতে গেলেই এই ঐতিহাসিক রাজবাড়ি দেখা যাবে। সম্প্রতি প্রয়াত রাজা মংপ্রু সেনের দৌহিত্ররা নিজ উদ্যোগে মহামুনি টিলার স্মৃতিময় জাদি ও বিহার সংস্কার শেষ করেন। অন্যদিকে পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ির অর্থায়নে সংস্কার শেষ হয় রাজবাড়ির বিভিন্ন স্থাপনা। সংস্কার করে আগের রূপ ফিরিয়ে দেওয়া হয়েছে নানুমা দেবী হলের কারুকাজগুলো। সেই জন্য এখন এসব ঐতিহ্য ও পুরাকীর্তি অনুমতি সাপেক্ষে পর্যটকদের জন্য উন্মুক্ত করা হবে। প্রয়াত রাজা ও বীর মুক্তিযোদ্ধা মংপ্রু সাইন বাহাদুর ফাউন্ডেশনের চেয়ারম্যান কুমার সুইচিংপ্রু এই তথ্য জানালেন যে এখানে উন্নয়নের কার্যক্রম চলছে।
মানিকছড়ি মং রাজার বাড়িতে এসে আমরা দেখতে পেলাম আইয়ুব বাচ্চু, আমাদের দেশের খ্যাতনামা সঙ্গীত শিল্পী, তার বাবার কাছ থেকে এই খাগড়াছড়ির মানিকছড়ির মং রাজা এই গাড়িটি কিনেছিলেন, যেটি এখন রাজার বাড়িতে জরাজীর্ণ অবস্থায় রয়েছে।
এই উন্নয়নের কার্যক্রম শেষ হলে এটি সাধারণ যারা পর্যটক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকদের জন্য এটি উন্মুক্ত করা হবে। শত বছরের ঐতিহ্য ও মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত রাজবাড়ির দর্শনীয় কাঠামোগুলো সংস্কার হওয়ায় এবং তা ভ্রমণ পিয়াসীদের দেখার সুযোগ করে দেওয়ায় পর্যটকদের পদচারণে রাজবাড়িতে প্রাণচাঞ্চল্য ফিরে আসবে।
এটি হচ্ছে মং রাজার বাড়ি। তাদের নাতিপতিরা এখন রয়েছে এবং এখানে কিছু সংস্কার কাজ চলছে।
সামনের যে কোনো ছুটিতে আপনিও যেতে পারেন মানিকছড়ির এই বিখ্যাত রাজবাড়ি দেখতে।